BSF এর গুলিতে মৃত্যু অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির। মুর্শিদাবাদের সুতির Chandni Chowk B S F camp border থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধার। রবিবার রাতে ওই যুবকের দেহ উদ্ধার করে BSF. চাঁদনি চক BSF এলাকা থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় সুতির মহেশাইল হাসপাতালে। এখনও পর্যন্ত মৃত ওই যুবকের নাম পরিচয় জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, BSF এর গুলিতে মৃত্যু হয়েছে ওই যুবকের। পুরো বিষয়টি খতিয়ে দেখছে BSF এবং পুলিশ। যুবকের নাম পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে বলেও জানিয়েছেন পুলিশের কর্তারা। এদিকে বাংলাদেশের উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে হঠাৎ করে ভারতের বর্ডার এলাকায় ওই যুবকের মৃত্যুতে শোরগোল সৃষ্টি হয়েছে।
কে কে হাত দিবে?
বলো বলো বলো, তুমি গিয়ে হাত দিবা, আমি হাত দিব, পেশেন্ট আমি ভর্তি করে দিয়ে চলে আসবো। বলো তুমি, বলো।
ওটাই তো বলছি আমিও, আমার টোটো আছে সেই।
তোমার
না।
বলো বলো বলো, তুমি গিয়ে হাত দিবা, আমি হাত দিব, পেশেন্ট আমি ভর্তি করে দিয়ে চলে আসবো। বলো তুমি, বলো।
ওটাই তো বলছি আমিও, আমার টোটো আছে সেই।
তোমার
না।
সাপ খেলা।
সমস্যা হবে না।